Hello everyone, welcome to Biology tutorial. আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে ক্লাস 10-এর চলন কাকে বলে। চলন হচ্ছে এমন একটা ফিজিওলজিক্যাল পরিবর্তন যেটা কোনো নির্দিষ্ট জায়গায় থেকে উদ্ভিদ অঙ্গ বা জীবের অঙ্গ সঞ্চালন ঘটে। তার উদ্দেশ্য তিনটি: একটা খাদ্য সংগ্রহ করা, জনন করা এবং রেচন সম্পন্ন করা। Tactic চলন এমন একটা চলন যারা বহিস্থ উদ্দীপকের প্রভাবে উদ্ভিদ অঙ্গ সঞ্চালিত হয়, উদ্ভিদ অঙ্গ নিয়ন্ত্রিত হয়। এটা হচ্ছে Tactic চলন। Tactic চলন মূলত ফটোট্যাকটিক চলন, থার্মোট্যাকটিক চলন, কেমোট্যাকটিক চলন এবং হাইড্রোট্যাকটিক চলনে বিভক্ত। ফটোট্যাকটিক মানে আলো যখন বহিস্থ উদ্দীপক, তখন ভলভক্স জাতীয় উদ্ভিদগুলো, এককোষী শৈবাল ভলভক্স, তারা আলোর দিকে সঞ্চালিত হচ্ছে। এই আলোর দিকে সঞ্চালন হচ্ছে পজিটিভ ফটোট্রপিক, আলো থেকে দূরে সরে যাচ্ছে নেগেটিভ ফটোট্রপিক। এই ধরনের চলন দেখা যায় জলজ পরিবেশে। থার্মোট্যাকটিক চলন এমন এক ধরনের চলন যেটা তাপমাত্রার দিকে সঞ্চালিত হয়। ক্লোরোপ্লাস্ট, ক্লোরোফিল, ক্লোরোফিল যেটা ক্লামাইডোমোনাস উদ্ভিদের ক্ষেত্রে দেখা যাবে। এই ক্লামাইডোমোনাস উদ্ভিদ আলো তাপমাত্রার দিকে সঞ্চালিত হয়, তাপমাত্রার দিকে সঞ্চালিত হয় পজিটিভ, এবং তাপমাত্রা থেকে দূরে সরে যায় নেগেটিভ থার্মোট্যাকটিক চলন। কেমোট্যাকটিক চলন হচ্ছে এমন এক ধরনের চলন, রাসায়নিক বস্তু মানে ম্যালিক অ্যাসিড, ফার্ন জাতীয়, মস জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে তার শুক্রাণু ডিম্বাণুর দিকে ধাবিত হয় ম্যালিক অ্যাসিডের জন্য। এই জন্যই এটা কেমোট্যাকটিক চলন। হাইড্রোট্যাকটিক চলন জলজ পরিবেশে কিছু কিছু এককোষী শ্যাওলা আছে যারা জলের দিকে ধাবিত হয়, জলের তীব্রতার দিকে ধাবিত হয়। এটা হচ্ছে হাইড্রোট্যাকটিক চলন। তাহলে আমরা মূলত চার প্রকার Tactic চলন দেখতে পাচ্ছি, একটা ফটোট্যাকটিক, থার্মোট্যাকটিক, কেমোট্যাকটিক এবং হাইড্রোট্যাকটিক। এই চার ধরনের চলন সাধারণত Tactic চলন নামে পরিচিত এবং Tactic চলনের যে উদ্দীপনা বা উদ্দীপকের উপস্থিতি, সেই উপস্থিতি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। ধন্যবাদ। আমরা আমাদের আজকের আরেকটু পড়াশোনা করব, সেটা হচ্ছে Tropic চলন। Tropic চলন মূলত Tropic চলন হলো দিক নির্দেশক বক্র চলন। এই চলন প্রক্রিয়ায় উদ্ভিদের অঙ্গ যেদিক থেকে উত্তেজক বা বহিস্থ উদ্দীপক আসে সেই দিকে সঞ্চালিত হয়। এক্ষেত্রে আমরা দেখব বহিস্থ উদ্দীপক যদি আলো হয় তাহলে ফটোট্রপিক চলন। এক্ষেত্রে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো একটা গাছের অংশ, কাণ্ড অংশ সূর্যের আলোর দিকে যাচ্ছে, অর্থাৎ পজিটিভ ফটোট্রপিক। মূল সূর্যের আলো থেকে বিপরীত দিকে সরে যাচ্ছে, এটা নেগেটিভ ফটোট্রপিক। জিওট্রপিক চলন হচ্ছে যদি উদ্দীপক, বহিস্থ উদ্দীপক অভিকর্ষ হয়, অর্থাৎ পৃথিবীর টান হয়, তাহলে হবে জিওট্রপিক চলন। এক্ষেত্রে দেখব উদ্ভিদ অঙ্গের কাণ্ড অংশটা নেগেটিভ জিওট্রপিক, অর্থাৎ পৃথিবীর আকর্ষণের ঠিক উল্টো দিকে ধাবিত হচ্ছে। মূলটা হচ্ছে পজিটিভ অভিকর্ষ জিওট্রপিক চলন, অর্থাৎ উদ্ভিদের মূল পৃথিবীর কেন্দ্রের দিকে যাচ্ছে। এইটাই প্রমাণ করে যে এটা জিওট্রপিক চলন নেগেটিভ। এবার আমরা পড়ব হাইড্রোট্রপিক চলন। এর আগে আমরা পড়লাম ফটোট্রপিক এবং জিওট্রপিক, এবার হাইড্রোট্রপিক চলন। হাইড্রোট্রপিক, হাইড্রো কথাটির অর্থ হচ্ছে জল, অর্থাৎ জল হচ্ছে বহিস্থ উদ্দীপক এবং দিক নির্দেশক বক্রচলন, অর্থাৎ জল এক্ষেত্রে উদ্দীপকের কাজ করবে, বহিস্থ উদ্দীপকের কাজ করবে। একটু খেয়াল করো যে উদ্ভিদ অঙ্গ জলের দিকে যদি সঞ্চালিত হয়, জলের দিকে যদি সঞ্চালিত হয় তাহলে পজিটিভ হাইড্রোট্রপিক। ঠিক উদ্ভিদ অঙ্গ জলের বিপরীতে সঞ্চালিত হয়, অর্থাৎ কাণ্ড জল থেকে দূরে সরে যাচ্ছে, এটা হচ্ছে নেগেটিভ হাইড্রোট্রপিক। এক্ষেত্রে আবার আলোর দিকে সঞ্চালিত হচ্ছে পজিটিভ, আলোর ক্ষেত্রে পজিটিভ, আবার আলোর ক্ষেত্রে মূল হচ্ছে নেগেটিভ, কিন্তু জলের ক্ষেত্রে মূল হচ্ছে পজিটিভ এবং কাণ্ড হচ্ছে নেগেটিভ। এই যে চলনের প্রকৃতি, এই চলনের দিক নির্দেশক প্রকৃতি একদম পরিষ্কারভাবে খুব সংক্ষেপে ধারণাটা, কনসেপ্টটা তৈরি করতে হবে। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাবো Tropic চলন দিক নির্দেশ করছে। Thank you. তোমরা সকলে ভালো থেকো এবং তোমাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো বায়োলজিটা, তারপরে সাবস্ক্রাইব করো এবং ভালো থেকো।